প্রিয় দর্শক, এটা একটা Oppo mobile, Oppo A three X. এখন এটার বিশেষত্ব হচ্ছে, এটা যদি হাতে থেকে এরকম পড়েও যায়, দেখা যাচ্ছে গ্লাস সিস্টেম করে যদি ফেলেও দিই আমরা, তাহলে দেখা যাচ্ছে এই ইয়েটা ভাঙবে না, গ্লাসটা ভাঙবে না। প্লাস দেখা যাচ্ছে অনেক সময় এরকম করে ফেলে দিচ্ছে, পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা ফেলে দিচ্ছে, এটা ডিসপ্লেটা ভাঙবে না। প্লাস ভাই বললো যে এটা আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এরকম লোহা লোহা পর্যন্ত কাটা যাবে।
লোহা মারতে হবে।
এরকম দেখা যাচ্ছে গ্লাস, এটা আমরা এখানেই টেস্টিং করব। এই যে লোহা কিন্তু অলরেডি গাছছি, কিছুই হয়নি। অর্থাৎ একটা
বড় ভাই হচ্ছে যে মারতে একটু ভয় পাচ্ছে, আমি একটু দেখাইতেছি, যেহেতু প্রথম প্রথম ফোন দিয়ে এটা একটু ভয় পাওয়া স্বাভাবিক, যে ফোন দিয়ে আবার লোহা মারা যায় নাকি।
এ ভাই
আমার মনে হয় এর চেয়ে বেশি শক্তিশালী ডিসপ্লে আর প্রয়োজন নাই। লোহা খাই দিতে।
ঘটনা হচ্ছে লোহা বাঁকা হয়ে গেছে, দেখেন লোহাটা ঢুকছে কত দূর, আরো আগে এসো, লোহাটা ঢুকছে কত দূর, লোহা বাঁকা হয়ে গেছে, মানে বোর্ডের ভিতর ঢুকতেছিল না। তো ফোনটা আসলে সেই, এটার নেট প্রাইস কত?
নেট প্রাইস চারশো চৌষট্টির দাম পনেরো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট হয়,
চারশো চৌষট্টি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, এ থ্রি এক্স চার চৌষট্টিটা পনেরো হাজার টাকা, আর চার একশো আঠাশ সত্তর হাজার টাকা।
আর চার একশো আঠাশ সত্তর হাজার, সত্তর হাজার।
এই অপোর এই মডেলের ফোনটা আসলেই তাহলে তো খুব ভালো, কারণ আমাদের সবসময় ডিসপ্লেটা ভেঙে যায় বেশি, আর দেখা যাচ্ছে টাচের সমস্যাটা হয় বেশি। এই জন্য করে আমি সাজেস্ট করব যে অপো এ থ্রি এক্সটা আপনারা কিনবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার এই ডিসপ্লে ভাঙা, কারণ একটা ফোনের ডিসপ্লে ভেঙে গেলে কমপক্ষে চার সাড়ে চার হাজার টাকা দিয়ে মেরামত করে নিতে হয়, তাও সেটা তিন মাস ছয় মাসের বেশি চলে না। অরিজিনাল ডিসপ্লে আপনারা এভাবে চালাতে পারবেন। আর এটা পেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে আলিফ ইলেকট্রনিক্সে, এবং নগদ এবং সহজ কিস্তিতেও আপনার এটা কিনতে পারবেন, অপো এ থ্রি এক্স।